আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মাছের ব্যবসা। তো আপনারা যদি টাউনে বা শহরে অ্যাকোয়ারিয়াম মাছের ব্যবসা করতে চান, হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সেটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ, যেমন গোল্ড ফিশ, কই কাপ, গাপ্পি, মলি, প্লাটি, চিংড়ি, মানে বিভিন্ন রকম Moscow, black Moscow, black white molly, black molly, এরকম বহু মাছ রয়েছে যেগুলো আপনারা বাসায় উৎপাদন করতে পারেন এবং এগুলো পরে আপনাদের দোকান নিয়ে সেখানেও আপনারা বিক্রি করতে পারেন। তো অ্যাকোয়ারিয়াম ফিশ বা এই বিদেশি মাছগুলোর ব্যবসা অনেক লাভজনক ব্যবসা। এই মাছ আপনি 10 টাকা পিস, 12 টাকা পিস, ঊর্ধ্বে আপনি 15 টাকা পিস ক্রয় করে আপনি 30 টাকা পিস বিক্রি করতে পারবেন। এবং যেগুলো গোল্ড ফিশ এবং আরও বড় মাছ রয়েছে সেগুলো আপনার মাছের সাইজ, ওজন এবং দেখার সৌন্দর্য ভিত্তি করে দাম দর করা হয়ে থাকে। তো যারা অ্যাকোয়ারিয়ামের দোকান বা মাছের ব্যবসা করতে যাচ্ছেন, একটা জিনিসই মনে রাখবেন যে মাছে একটু কেয়ারিং রয়েছে এবং একটু কষ্ট করলেই, একটু যদি আপনি যত্নশীল হন তবে কিন্তু মাছগুলো আপনার বেঁচে থাকবে এবং ব্যবসা করে লাভবান হতে পারবেন। আপনার এলাকায় যেমন চাহিদা রয়েছে আপনি তেমন মাছ আমদানি করবেন এবং এই মাছগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আপনি যারা খামারে আছে তাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। এবং এই মাছের ব্যবসা করার জন্য আপনার কোনো বড় দোকান নেওয়ার প্রয়োজন নেই। আপনি ছোট একটি মাছের দোকান নিয়েই এবং সেটি ডেকোরেশন করতে হবে সুন্দরভাবে, কারণ এই মাছ পোষার জন্য আপনাকে অক্সিজেন এবং আপনার যে অ্যাকোয়ারিয়াম কাছের ঘর সেগুলো বানাতে হবে এবং সেখানে পানি ফিল্টার করতে হবে, হিটার মেশিন লাগাতে হবে এবং পানি সবসময় পরিষ্কার রাখতে হবে। এবং মাছ আপনি যেরকম ঘর নেবেন সেই অনুযায়ী আপনাকে মাছ রাখতে হবে। একটি ঘরে যদি আপনি 5 থেকে 10টি মাছ থাকে এবং রাখা যায়, সেখানে কিন্তু আপনি কখনোই 20টি মাছ রাখবেন না, কারণ অতিরিক্ত মাছের চাপে কিন্তু অক্সিজেন অভাবে মাছ মারা যাবে। এবং অনেক কিছু আছে যা আপনি ইউটিউবে গিয়েও কিন্তু এই মাছ পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন এবং একরকমের যারা ব্যবসা করে থাকে এবং কীভাবে রাখছে আপনি একরকমের দোকানে গিয়েও কিন্তু অভিজ্ঞতা নিতে পারেন। তো আমি একটা কথা বলবো, এই মাছে কিন্তু প্রচুর লাভ রয়েছে এবং যারা একরকমের ব্যবসা মাছের বিদেশি মাছের ব্যবসা করতে চান, এটাতে কিন্তু প্রত্যেক মাসে আপনি নিম্নে 30 থেকে 50 হাজার আয় করতে পারবেন। যদি আপনার দোকানটি টাউনমুখী হয় বা ঢাকাতে হয় বা যেখানে সব শপিং মল রয়েছে, বড় বড় হাট বাজারে এবং মার্কেটগুলোতে কিন্তু এই মাছের বহু চাহিদা রয়েছে। তো আপনি যদি ইচ্ছা করেন যে এমন একটা দোকান নিয়ে আমি এই মাছ, বিদেশি মাছ বা অ্যাকোয়ারিয়াম ফিশ চাষ করব, আপনি চাষও করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মাছের ব্যবসাটিও কিন্তু শুরু হয়ে যাবে। এতে আপনার কর্মসংস্থানে কোনো অভাব থাকবে না এবং আপনার দোকানে কিন্তু দেখবেন যার দু একটি কর্মচারী প্রয়োজন হবে। তো এটি বাস্তবতা। তো আপনারা অ্যাকোয়ারিয়াম ফিশের ব্যবসা করুন এবং লাভবান হন।